শুরুটা মেষ রাশির জন্য বেশ ভালো কাটবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হবে এবং অবিবাহিত যারা আছেন তাদের নতুন কারো সঙ্গে পরিচিত সেই সম্পর্ক কোথাও দ্রুত প্রেমে পরিণত হতে পারে। পনেরো থেকে একুশের মধ্যে না আবার কোথাও গ্রোথ হবে প্রেমে। অতিরিক্ত আবেগ বা অতিরিক্ত কোনো সিদ্ধান্ত এই সময় কিন্তু আপনার জন্য একদমই সঠিক নয়। আপনি যারা গান বা যারা নাচ বা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, এই ধরনের মানুষদের জন্য বলবো মারাত্মক কাজ হবে, মারাত্মক। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো অক্টোবর মাসের প্রেম রাশিফল, রিলেশন, সম্পর্ক, ভালোবাসা আর বিবাহিত এবং অবিবাহিত মানুষদের অক্টোবর মাসের রিলেশন, সম্পর্ক, ভালোবাসা, প্রেম এই জিনিসগুলো কেমন কাটবে এবং কেমন যেতে চলেছে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন দু হাজার পঁচিশ সালের অক্টোবরের প্রেম রাশিফল নিয়ে আলোচনা করি। আজকে বলবো মেষ রাশি। মেষ রাশির প্রথম সপ্তাহ এক থেকে সাতই অক্টোবর পর্যন্ত শুরুটা মেষ রাশির জন্য বেশ ভালো কাটবে এবং সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হবে কিছুটা, এবং অবিবাহিত যারা আছেন তাদের নতুন কারো সঙ্গে পরিচিত বা ভালো যোগাযোগ হওয়ার খুব সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সম্পর্ক কোথাও দ্রুত প্রেমে পরিণত হতে পারে, কোথাও দ্রুত খুব ভালোবাসায় পরিণত হতে পারে। আর কি বলবো, নতুন করে কিছু সমস্যাও দেখা দিচ্ছে, সেটা হচ্ছে প্রথম সপ্তাহে একটু সঙ্গীর সাথে রাগ, জেদ, কিছুটা মাথা গরম এবং কিছুটা মনোমালিন্যও দেখতে পাচ্ছি। এগুলো একটু নিজেদেরকে নিজেদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং করে যদি রাখতে পারেন খুব খুব ভালো হবে। আর প্রেমের নতুন সূচনা মেষ রাশির জন্য বিশেষ করে অক্টোবরের ফার্স্ট উইক এক থেকে সাত তারিখের কথা বলছি, প্রেমের নতুন সূচনা। তবে এক কথায় বলা যেতে পারে সম্পর্ক মোটামুটি এই সময় কিন্তু ভালোই থাকবে। এই সময় সম্পর্কে কিছুটা রাগ এড়ানোর দরকার আছে, কিছুটা জেদ কমানোর দরকার আছে, কিছুটা অভিমান কমানোর দরকার আছে, কারণ সম্পর্কটা এমনই একটা জিনিস যেটা আপনার সাথে যদি রাগ, অভিমান, জেদ আপনি বজায় রাখেন তাহলে কি করে হবে? কিছু কিছু সময় আন্ডারস্ট্যান্ডিং করতে হবে যে এই সম্পর্ক, এই ভালোবাসা, এটা তো আমার আমার সম্পর্ক। দেখুন, একটা ছোট্ট ভুল মানুষকে অনেক অনেক বড় শাস্তি দেয়। আজকে একটা ভুল করে আপনি একটা কথা বলে ফেলবেন, পরে গিয়ে সেই কথা আপনাকে, বিশেষ করে আপনার কাছের মানুষ কখনো কোনো কারণবশত আপনার থেকে দূরে চলে যেতে পারে, সেটা কি ভালো জায়গা দেখাচ্ছে? তো কি হবে, সেই মানুষটাও কষ্ট পাবে, আপনিও কষ্ট পাবেন। একটা কথা আছে, মানে খুব ডিপলি কথা, যে কাছের মানুষ যদি একবার চলে যায় আর কিন্তু সেকেন্ড টাইম সেই মানুষটা খুঁজে পাবো না। বাজারে দেখুন না একবার, বাজার থেকে নতুন যে জামাটা আমি প্রথম কিনে আনবো, যে পোশাকটা প্রথম কিনে আনবো, সেই পোশাকটা সেকেন্ড টাইম যখনই আমি চেঞ্জ করব, পাল্টে আনতে যাব, সেই জিনিসটা কিন্তু আর হবে না, সেই মনের মতো জিনিসটা কিন্তু আর হবে না, সেই মনের মতো মানুষটা হবে না। সরি, মানুষ তো মানুষই, এবং যারা কাছের মানুষ সেই জিনিসটা কিন্তু একটা ভীষণ বড় ব্যাপার। আপন যে আপনাকে আগলে রাখবে, আপনার প্রত্যেকটা ছোট ছোট জায়গাকে খুব কদর করবে। আর আজকে একটা কথা বলি, ছেলে হোক বা মেয়ে হোক, গার্লফ্রেন্ড হোক, স্ত্রী হোক, তার ছোট ছোট ড্রিম পূর্ণ করার চেষ্টা করতে হবে, তার ছোট ছোট ভালোবাসার জায়গা তৈরি করার চেষ্টা করতে হবে, তার ছোট ছোট বিষয় খুব কেয়ারিং করতে হবে। দেখবে তোমার রিলেশন, তোমার সম্পর্ক পৃথিবীর সব থেকে বেস্ট রিলেশন, বেস্ট সম্পর্কে পরিণত হবে। আমি বলছি, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমি বলছি। আর তুমি তোমার সম্পর্কের যে মানুষ আছে, তোমার ওয়াইফ হোক, হাজবেন্ড হোক, আজকে ধরুন ওয়াইফ দিয়েই বলছি, একটা মেয়ে কি চায়? সব থেকে বেশি কিন্তু একটা মেয়ে চায় কেয়ারিং, যে আমাদের লাইফে এমন একটা মানুষ থাকুক যে আমাদেরকে খুব কেয়ারিং করবে। আমরা রাগ দেখাবো, জেদ দেখাবো, তার সাথে খারাপ ব্যবহারও করব, তবুও সেই মানুষটা সব কিছু সহ্য করেও যেন আমাদেরকে একটু ভালোবাসা দেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো নিজের সম্পর্কটাকে খুব গ্রোথ এবং নিজের সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য যতটা চেষ্টা করতে হয়। তাই পৃথিবীর লোক যে যা বলে বলুক, if I don't care, আমি আমার কথা, হ্যাঁ, এর মানে এই না সেই সম্পর্কের মাঝে পরিবারের লোক খুব পরিমাণে কষ্ট পাক, পরিবারের লোক থেকে দুঃখ আসুক, বা পরিবারের লোক আমাদের কোনো ছোট ছোট বিষয়ে কারণে কষ্ট পাক, এমন কোনো কিছু করলেও সেটা ভালো জায়গা দেখাবে না। এরপরে বলবো দ্বিতীয় সপ্তাহ আট থেকে চোদ্দোই অক্টোবর, এই সময় প্রেম জীবনে কোথাও একটু চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, একটু চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, কিছুটা প্রবলেমেটিক দেখতে পাচ্ছি।
Because কারণটা একটু বলি, কোথাও গোচরের কিছু সমস্যার ফলে সঙ্গীর সঙ্গে কোথাও কিছুটা ভুল বোঝাবুঝি কিন্তু হতে পারে। আপনার বিশেষ করে যারা রিলেশনের মধ্যে আছেন তাদের কথা বলবো, তাদের জন্য কিন্তু এই সময়টা একটু ডিফিকাল্টি। চিলড্রেন্স নিয়ে কোনো অশান্তির সাথে চিলড্রেন্সকে নিয়ে পরিবারে কোনো অশান্তি হতে পারে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে, বাট চেষ্টা করতে হবে সেই বিষয়টা যাতে খোলামেলাভাবে আলোচনা করে নেওয়া যায়, সেই বিষয়টা যেন নিজেরা ক্লিয়ারিটি রাখা যায়। কোনো কিছু নিয়ে ডিপলি ডিস্টারবেন্স থাকলে যদি সামনের যে মানুষটা আছে তার সাথে যদি আপনি একটু আলোচনা করতে পারেন না, দেখবেন এত ইজিলি সেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যেটা আপনার লাইফের একটা ভীষণ বড় অধ্যায় হয়ে দাঁড়াবে ইন ফিউচার পর্যন্ত। কিছু কিছু সময় স্যাক্রিফাইস করতে হয়, আমরা করি স্যাক্রিফাইস প্রত্যেকেই, আমি একা নয়। আমি ভাবছি আজকে আমার যে ফ্যামিলি মেম্বার আছে, ফ্যামিলির লোকজন আছে, তাদের ছোট ছোট বিষয়কে খেয়াল রাখতে হয়, তাদের ছোট ছোট বিষয়কে আমরা গুরুত্ব দিতে হয়। না হলে কি করে আপনি যদি আজকে আপনার ফ্যামিলির লোককে গুরুত্ব না দেন, সব থেকে বিপদের সময় কিন্তু একজনই থাকে, সেটা হচ্ছে নিজের ফ্যামিলি। সবাই সাপোর্ট করবে, বলবে, এবং সবাই কি করবে আপনাকে, তোকে এইটা করতে বলেছিলাম, তোকে এইটা করেছিস তুই, হ্যাঁ প্রচুরভাবে আপনাকে টুকবেও। বাট ওয়ান ম্যান আর্মি বলুন, ওয়ান ম্যান কুইন বলুন, that is your wife and your husband. তো এই জায়গাগুলো একটুখানি খেয়াল রাখলে খুব ভালো হবে। আর প্রেম সব থেকে আমি বলবো আজকে আমার জীবনে সব থেকে যেটা মনে হয়, যদি কখনো কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে হয় তাহলে একটাই কাজ করতে হবে আপনাকে, সেটা হচ্ছে বন্ধুত্ব। রিলেশন হোক বা স্ত্রী হোক, দাম্পত্য জীবন হোক, তাহলে তাদের কিন্তু বন্ধুর মতো দেখতে হবে, যে বন্ধুর মতো করে তার সাথে ট্রিট করতে হবে। গার্লফ্রেন্ড বলতে হবে, ওয়াইফকে গার্লফ্রেন্ড বলতে হবে, গার্লফ্রেন্ড ভাবতে হবে। তাহলে কিন্তু জীবনের সব থেকে বড় বন্ধু হচ্ছে নিজের স্ত্রী বা গার্লফ্রেন্ড। ফ্রেন্ডলি যদি চলা যায়, বন্ধুর মতো মেশা যায়, তাহলে সব কিছু সলভ হবে এবং যতই বাধা থাকুক না কেন মোটামুটি সব কিছু এড়িয়ে যেতে পারবেন। তবে মূল কথা যেটা, বিশেষ করে আট থেকে চোদ্দো তারিখের মধ্যে এই সময় যোগাযোগে কিছুটা প্রবলেমেটিক থাকবে, আর কিছুটা ভুল বোঝাবুঝিও থাকবে, আর বন্ধুত্ব এড়ানো একটুখানি দরকার থাকবে এই সময়টায় কিছুটা। যারা আমাদের বন্ধু বান্ধব থাকবে তাদের নিয়ে কোনো ফ্যামিলিতে কোনো কিছু নিয়ে অশান্তি গণ্ডগোল এই সময় কিন্তু হতে পারে, এইটা একটুখানি খেয়াল রাখতে হবে। আর প্রেম, প্রেম পৃথিবীর সব থেকে প্রেম সব থেকে মেন জিনিস হচ্ছে শ্রীকৃষ্ণ আর রাধারানী। প্রেম সবাই কিন্তু আমরা প্রেম করি পাওয়ার জন্য, because আমরা কিছু পাওয়ার জন্য প্রেম করি যে আমাকে বিয়ে করতে হবে এই সেই, বাট শ্রীকৃষ্ণ প্রেম করেছিল কিন্তু প্রেম কিভাবে করতে হয় সেটা শেখানোর জন্য। ভীষণ ইম্পর্ট্যান্ট একটা বিষয় কিন্তু। আজকে যাই হোক অনেক বিষয় বলছি, এবার বলবো অক্টোবরের পনেরো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে, পনেরো থেকে একুশ তারিখের মধ্যে এই সপ্তাহে প্রেম জীবন পনেরো থেকে একুশের মধ্যে না আবার কোথাও গ্রোথ হবে প্রেমে, কোথাও রোমান্স বাড়বে, কোথাও ছোট ছোট আবদার তৈরি হবে, ছোট ছোটোভাবে কোথাও ঘুরতে যাওয়া হবে, খাওয়া দাওয়া, কোথাও মস্তি হবে, খুব ভালোভাবে কাটবে এই সময়টুকু বিশেষ করে। এবং কোথাও ছোটোখাটো ট্রিট মানে দেখতে পাচ্ছি বা একটু ট্যুরে কোথাও যদি যান এই সময় খুব ভালো হবে। আর একটা জিনিস কি বলবো, যারা বিবাহিত দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন তাদের মধ্যে খুব ভালো একটা সফটনেস কর্নার কোথাও তৈরি হবে, আপনার হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক। এই সময় আপনার সাথে কোথাও মানে এতটা মিউচুয়াল একটা মনে হবে যেন কোনো অশান্তিও যদি থাকে সেটা খুব ইজিলি সলভ হয়ে যাবে এবং ইজিলি কোথাও মনে হবে যে হ্যাঁ কিছু একটা আমাদের সাথে ভালো হতে চলেছে। গভীরতা সম্পর্কের মধ্যে বাড়বে, রোমান্টিক সময় আর সম্পর্কের গভীরতা বাড়বে, প্রিয়জনের থেকে কিছু সাড়াও পাবেন। চতুর্থ সপ্তাহ বাইশ থেকে একত্রিশে অক্টোবর, বাইশ থেকে একত্রিশে অক্টোবর লাস্ট সপ্তাহ প্রেম রাশিফলের মধ্যে বলবো মেষ রাশির। মেষ রাশির জাতকদের প্রেম জীবনে বড়সড় ইতিবাচক একটা পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করব। যেমন ধরুন কিছু কিছু পুরনো ঝুট ঝামেলা যেগুলো অনেক দিন ধরে জড়িয়েছিল, কোনো তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলো মানে খুব পেন দিচ্ছিল, কষ্ট দিচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা বড়সড় আঘাত আপনি পেয়েছিলেন, সেটা কিন্তু সলভ হয়ে যাবে এবং সেই জায়গা থেকে আপনি কিন্তু ভালো ভালো করে একটা নতুন কিছু একটা আপনার লাইফে তৈরি হবে। আর একটা কি বলবো, আরও একটা জিনিস আছে যেটা সম্পর্কের মধ্যে একটা ভালো দৃঢ়তা কিন্তু তৈরি হবে। মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে একটা ভালো দৃঢ়তা তৈরি হবে। আর অতিরিক্ত আবেগ বা অতিরিক্ত কোনো সিদ্ধান্ত এই সময় কিন্তু আপনার জন্য একদমই সঠিক নয়। মূল কথা সম্পর্কে দৃঢ়তা, প্রেমে প্রস্তাব এবং আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। মেষ রাশির জন্য এই অক্টোবর মাসের প্রেম রাশিফল কিন্তু খুবই খুবই ভালো এবং প্রেমের জায়গা কিন্তু খুব মজবুত দেখতে পাচ্ছি। প্রেম জীবনে একটা ভালো অনুভূতি সৃষ্টি হচ্ছে এবং খুব ভালো একটা জায়গা তৈরি হচ্ছে। তো লাইফে একটা কথা বলবো, বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিন্তু একটা কন্ট্রোভার্সি কিন্তু এদের থাকবে। এই ধরনের মানুষদের একটা কন্ট্রোভার্সি থাকবে, কারণ মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং মঙ্গলের জন্যই মাঙ্গলিক দোষ হয়। দাম্পত্য জীবনে এদের খুব খুব একটা ছোটোখাটো সমস্যা লেগে থাকে। বাট আর একটা জিনিস যেটা বলবো, এই সময় কিন্তু শনি সাড়ে সাতি চলছে। আপনার হাতে শুক্রকে স্ট্রং করতে হবে। এই শুক্রর জায়গাতে অবশ্যই আতর লাগান। আতর বাজার থেকে আতর কিনে নিয়ে আসে, যদি দেখেন কারোর ডিস্টার্ব চলছে রিলেশন, সম্পর্ক বা ভালোবাসা, এমনকি আতর লাগান, দেখবেন লাক্সারি পর্যন্ত হবে, ব্যবসা পর্যন্ত হবে, কর্ম পর্যন্ত হবে। আপনি যারা গান বা যারা নাচ বা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, এই ধরনের মানুষদের জন্য বলবো মারাত্মক কাজ হবে, মারাত্মক, খুব খুব ভালো কাজ হবে। এই জায়গাটায় যদি একটুখানি হাতে লাগাতে পারেন তো। নমস্কার, আমি শ্রী শেখর চক্রবর্তী আপনাদের সামনে অক্টোবর মাসের প্রেম রাশিফল বললাম। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর আমাদের পাশে থাকুন, অ্যাস্ট্রো উইথ শেখর ইউটিউব চ্যানেলে অবশ্যই ভিজিট করবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, ঠাকুরের কাছে ডাকি, বাবা লোকনাথ মা কালীকে বলি যাতে আপনার সম্পর্ক, আপনার পরিবার খুব ভালো থাকে, আপনাদের রিলেশন খুব ভালো থাকে। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।